কোনো মাইক্রোওভেন ছাড়াই চিকেন ব্রেড যে এতটাও ভালো হয় বাড়িতে বন্ধুরা, তোমরা আমার আজকের এই ভিডিওটি না দেখলে একদমই বিশ্বাস করবে না। এতটাই ভালো হয়েছে এই চিকেন ব্রেডটি, দেখতেই পাচ্ছ কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে, তাও আবার মাইক্রোওভেন ছাড়াই। কালারটা কত সুন্দর এসেছে দেখো। তোমাদের আমি আজকের রেসিপিটি দেখাবো। আর এই রেসিপিটি করতে আমার খুব অল্প উপকরণ লেগেছিল। বাচ্চারা তো চিকেন ব্রেড খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু এই চিকেন ব্রেডের ভেতর আমি বাড়িতে থাকা বেশ কয়েকটা সবজিও দিয়ে দিয়েছি, কিন্তু সেটা তারা জানে না যে সবজি দিয়ে এত সুস্বাদু, এত টেস্টফুল আমি চিকেন ব্রেড তৈরি করেছি। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। প্রথমে আমি ব্রেডের জন্য ডো তৈরি করে নেব। তার জন্য দেখো দিচ্ছি 1.5 কাপ ময়দা, হাফ চামচা লবণ, 1 চামচা চিনি আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতো ইস্ট। আমি এখানে ড্রাই ইস্ট ব্যবহার করেছি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি। আমি অল্প অল্প করে উষ্ণ গরম দুধটা দেবো আর একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। আমি এখানে দেখো হাফ কাপ থেকে একটু বেশি দুধটা নিয়েছিলাম আর এই দুধটা আমি অল্প অল্প করে দিয়েছি আর এতটা পর্যন্ত লিকুইড দুধটা থেকে গেছে। এবার আমি এই ডোটা কিন্তু খুব ভালো করে মেখে নেব। খুব ভালো বলতে 5 থেকে 6 মিনিট পর্যন্ত মেখে নিলে হবে। আর এই যে আজকে চিকেন ব্রেড তৈরি করব তার জন্য বিশেষ কিছু আমি লাগবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করবে। আমার কাছে আজকে বাটার ছিল না, যার জন্য দেখো আমি তেল দিয়ে কিন্তু খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিয়েছি। ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডোটা কতটা মসৃণ হয়ে গেছে। 5 থেকে 6 মিনিট পর্যন্ত মেখে নিলে পরে ডোটা কিন্তু একদমই মসৃণ হয়ে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সফট হয়ে গেছে ডোটা। দেখো বাড়িতেই চিকেন ব্রেড তৈরি করতে বিশেষ কিছু লাগে না। দেখতেই পাবে আমার আজকের এই রেসিপিটিতে যে আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি একটা চিকেন ব্রেড তৈরি করব, তা ভীষণ সুস্বাদু। বাটির মধ্যে সামান্য তেল দিয়ে ডোটা আমি 40 থেকে 45 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ডোটা রেস্টে থাকুক, ততক্ষণ আমি এদিকে চিকেনের পুরটা তৈরি করে নেব। চিকেনের পুর তৈরি করার জন্য দেখো আমি আগে থেকে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন মতো তেল, আর এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেই পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নেব। আমি এখানে অর্ধেকটা পেঁয়াজই ব্যবহার করেছি, বেশি পেঁয়াজ দিইনি, তার কারণ এরপর আমি কিন্তু কাঁচা পেঁয়াজ অনেকটাই দেবো। দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল, আর এখানে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচা লবণ, হাফ চামচা হলুদ গুঁড়ো, 1 চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা গুঁড়ো। এবার সব মশলাগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা না ছেড়ে দিচ্ছি। চিকেন ব্রেড তৈরি করব, কিন্তু এখানে আমি খুব অল্প পরিমাণে চিকেন আর সবজি দিয়ে চিকেন ব্রেডটা তৈরি করব। আর দেখো এখানে কিন্তু খুব ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখানে দেখো আমি সামান্য চিকেন সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখো দিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সবগুলোকে কিন্তু আমি একসঙ্গে মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলার সঙ্গে সবজি আর চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু 2-1 মিনিট মতো ভেজে নিচ্ছি, বেশিক্ষণ ভাজার দরকার নেই, 2-1 মিনিট মতো মশলার সঙ্গে ভেজে নিলেই হবে। আর এই চিকেনের পুরটা খেতে যে এতটাই সুস্বাদু হবে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তারপর আবার আমি এতগুলো সবজি দিয়েছি, বাচ্চারা এটা বুঝতেই পারবে না যে আমি এটার ভিতরে এত কিছু সবজি দিয়ে দিয়েছি, অথচ ওরা খুব আনন্দ করেই খাবে। আর দেখো অনেকটা কিন্তু এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অনেকটা সফট হয়ে গেছে সবজিগুলো। এরপর আমি হাফ কাপ মতো এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1 চামচা ময়দা। 1 চামচা ময়দা এখানে দিয়েছি ঠিকই, কিন্তু এই ময়দাটা যেন একদমই কাজ করবে চিজের মতো, একদম একটা লেচা লেচা একটা ভাব থাকবে, ছেড়ে ছেড়ে আসবে না চিকেন আর সবজি। খুব মাখা মাখা টাইপের গায়ে গায়ে সব লেগে থাকবে সবজি চিকেন সব কিছুই। খুব সুন্দর একটা ফ্লেভারও এসেছে দেখো। এবার আমি হালকা করে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট পর্যন্ত আমি লো ফ্লেমে রেখে দেবো। এটা কিন্তু খুব হাই ফ্লেমে আমি দেবো না, কেননা তলাতে লেগে যাবে। লো ফ্লেমে আমি 4 থেকে 5 মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। আর সবজিগুলো এত সুন্দর সফট হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। এই চিকেনের পুরটা নানান রকম সবজি দিয়ে দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, সবুজ লাল হলুদ কত সুন্দর লাগছে দেখতে, দারুণ সুন্দর লাগছে চিকেনের এই পুরটা দেখতে। আর কি বলবো বন্ধুরা তোমাদের, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়। পুরটা তো একদমই রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দিলে পরে এই পুরটা কিন্তু আরও অনেকক্ষণ এর স্বাদ বেড়ে যায়, তার জন্য আমি একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর দেখলে চিকেন পুরটা তৈরি করতে এত কিছু মশলাও লাগলো না, কত অল্প উপকরণেই এই চিকেন পুরটা রেডি হয়ে গেছে কত সহজে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে পুরটা তো একদমই রেডি। আর দেখে মনে হয় না যে আমি এতে কোনো মেয়োনিজ বা কোনো চিজ কিছুই দিইনি, দেখে মনে হচ্ছে সব কিছু দেওয়া। আর এইদিকে দেখো আমার কিন্তু 45 মিনিট হয়ে গেছে। 45 মিনিট পর দেখো ডোটা কতটা ফুলে গেছে। ডোটা কিন্তু আমি আবারও হালকা হাতে 2-1 মিনিট মতো মেখে নেব। 2-1 মিনিট মতো চেপে চেপে মেখে নিলে যথেষ্ট। এরপরে কিন্তু আমার ডোটা একদমই রেডি। ডোটা দেখে বুঝতেই পারছো ডোটা কিন্তু খুব নরমও হয়নি, আবার খুব শক্তও হয়নি, খুব সুন্দর একটা ডো তৈরি হয়েছে বন্ধুরা। এই ডোটা আমি এবার ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এই ডোটা থেকে আমি 3টে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব বড়ও হবে না, আবার খুব ছোটও হবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক এরকম সাইজের লেচিগুলো আমি কেটে নেব। এই লেচিগুলো দেখো 3টে হয়েছে, আর আমি খুব ভালোভাবে এই লেচিগুলো কিন্তু গোল গোল করে নিয়েছি। দেখো খুব সফট হয়েছে ডোটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর লেচিগুলো হয়ে গেছে। এবার আমি এই লেচিগুলোতে শুকনো ময়দা দিয়ে আমি কিন্তু বেলে নেব। শুকনো ময়দা দিয়ে একটা বেলনার সাহায্যে আমি বেলে নিচ্ছি। আর এই ডোগুলো কিন্তু একটু আমি লম্বা লম্বা করে বেলে নেওয়ার চেষ্টা করব, কেননা গোল করলে পরে কিন্তু শেপটা খুব ভালো আসবে না। তার জন্য দেখো আমি হালকা করে কিন্তু একটু লম্বা করে বেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রুটির উপর সেই স্পেশাল চিকেন পুরটা। এই চিকেনের পুরটা বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর এই চিকেন ব্রেডের জন্য এত সুন্দর একটা শেপ দেবো বন্ধুরা, আর সেটা এতটাই সহজে হবে। তোমরা দেখো আমার ভিডিওটা যে কত সহজেই আমি একটা চিকেন ব্রেডের শেপ দিয়ে দিচ্ছি। আর এই শেপটা দেখতে এতটাই সুন্দর হয়েছে, আর ভাববে না জানি কেমন করে করেছি, কিন্তু খুব সহজেই বন্ধুরা এই চিকেন ব্রেডের ডিজাইনটা করা যায়। দেখতেই পাচ্ছ একটা চাকুর সাহায্যে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার দেখো এটা উল্টে দিলে পরে কিন্তু একটা চিকেন ব্রেডের শেপ চলে আসছে। আর এই যে কর্নারগুলো একটুকু লম্বা করে টেনে টেনে কিন্তু আমি একটু বসিয়ে দিচ্ছি। খুব সহজেই বন্ধুরা হয়ে যাচ্ছে, কোনো মেশিন লাগবে না, কিচ্ছু না, কত সহজেই হয়ে যাচ্ছে দেখো। আর এই চিকেন ব্রেডটা কিন্তু কোনো মাইক্রোওভেনও আমি করবো না, সব থেকে বড় কথা। আর এত সুন্দর কালার আসবে বন্ধুরা, কি বলবো তোমাদের। মাইক্রোওভেন ছাড়াও যে বাড়িতে গ্যাসের চুলোতে এই ব্রেডগুলো তৈরি করা যায়, আমি এর আগে জানতাম না। যেদিন থেকে আমি একটা ব্রেডের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা দেখার পর আমি নিজে ভীষণ আশ্চর্য হয়ে যাই। আর তারপরে ভাবি যে এইরকম রেসিপি তোমাদের সঙ্গে আমার শেয়ার করাই যেতে পারে, তাও আবার কোনো মাইক্রোওভেন ছাড়াই। দেখো চিকেন ব্রেডগুলো তো আমার সবগুলোই রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখো ব্রেডটা ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা থালার মধ্যে দিয়ে এই থালাটা কিন্তু 20 থেকে 25 মিনিট পর্যন্ত রেস্টে আমি রেখে দিয়েছি। দেখো 20 থেকে 25 মিনিট পর কতটা ফুলে বড় হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি দেখো একটা পাত্রের মধ্যে এই ব্রেডগুলোকে দিয়ে দিচ্ছি, একদমই লো ফ্লেমে ঢাকা দিয়ে 45 মিনিট পর্যন্ত রেখে দিচ্ছি। 45 মিনিট পর বন্ধুরা দেখো কি সুন্দর কালার এসেছে, একদমই লো ফ্লেমে আর 45 মিনিট রাখা ছিল, কত সুন্দর কালার এসেছে দেখো। আর কতটা সফট হয়েছে চিকেন ব্রেডটা, দেখে বিশ্বাসই করতে পারবে না যে এই চিকেন ব্রেডটা আমি বাড়িতেই তৈরি করেছি, তাও আবার গ্যাসের চুলোতেই। কত সুন্দর কালার এসেছে বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। আর তোমাদেরকে এবার আমি একটা চিকেন ব্রেড ভেঙে দেখাবো, কতটা গরম দেখো আর কত সহজে উঠে গেছে। কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর কালার, তলার কালারটা দেখো কতটা সুন্দর কালারটা এসেছে। এবার একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখো চিকেনের পুরটা কতটা সুন্দর লাগছে দেখতে, কত সফট হয়েছে বন্ধুরা, কত গরম দেখো, একদমই ধোঁয়া উঠছে, এত সফট, এতটাই সুন্দর হয়েছে। আর খেতে যে কতটা সুস্বাদু তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই সুস্বাদু হয়েছে বন্ধুরা। দেখো চিকেন ব্রেডের কালারটা কতটা সুন্দর এসেছে আর কতটা সফট। দেখো বাড়িতে যে এত সহজেই চিকেন ব্রেড তৈরি করা যায়, তোমরা আমার আজকের এই ভিডিওটা না দেখলে একদমই বিশ্বাস করবে না বন্ধুরা। মাইক্রোওভেন ছাড়াই এত সফট, এত সুস্বাদু চিকেন ব্রেড যে বাড়িতেও তৈরি করা যায়। আর এই চিকেন ব্রেডটা তৈরি করতে বিশেষ কিছু উপকরণ আমার লাগেনি, তোমরা দেখলে কত অল্প উপকরণেই আমি এই চিকেন ব্রেডটা তৈরি করেছি। তোমাদের যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।